আচ্ছা মামা, একটা সত্যি কথা বলবেন? আপনি কি নিজেকে অনেক স্মার্ট ভাবেন, নাকি মনে করেন কপালটাই খারাপ, তাই জীবনে কিচ্ছু হচ্ছে না? শুনুন, দুনিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ গাধার মতো খাটে, কিন্তু মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ জানে তাদের ব্রেন আসলে কিভাবে কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন দশটি লক্ষণের কথা বলবো যা যদি আপনার সাথে মিলে যায়, তবে লিখে রাখুন, আপনি সাধারণ কেউ নন, আপনি একজন Hidden জিনিয়াস। আর যদি একটাও না মেলে, তবে বস, আপনি ভুল ট্র্যাকে আছেন। ভিডিওর শেষে একটা বোনাস টিপ দেব যেটা আপনার পুরো চিন্তাধারা বদলে দেবে, তাই পালানোর কথা চিন্তাও করবেন না। Mind-Game চ্যানেলের এই স্পেশাল এপিসোডে আজ আমরা আপনার মগজের আসল ক্ষমতা মেপে দেখব। আপনি কি রেডি? পয়েন্ট এক, কথা কম, মাথার ভেতর খেলা বেশি। আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে না, যারা সারা দিন বকবক করে কিন্তু কাজের বেলায় জিরো? ধরুন রহিম আর করিম দুই বন্ধু। রহিম সারাদিন আড্ডেই জ্ঞান দেয়, এটা করা উচিত, ওটা হওয়া উচিত, কিন্তু করিম কি? সে চুপচাপ শোনে। লোকে ভাবে ও হয়তো ভীতু বা লাজুক, কিন্তু আসল লজিকটা বুঝুন। করিম কথা বলার আগে মাথার ভেতর একটা ফিল্টার চালায়। হাই আইকিউ মানুষরা আগে প্রসেস করে, তারপর ডেলিভারি দেয়। এদের নীরবতা মানে ইগো না, এটা হলো মেন্টাল এডিটিং। আপনি কি রহিমের মতো সবজন্তা শমশের, নাকি করিমের মতো আগে ফিল্টার করেন? পয়েন্ট দুই, ঝামেলা দেখলেই কি আপনার হাত নিষ্পিস করে? সাধারণ মানুষ প্রবলেম দেখলে ভয় পায়, আর জিনিয়াসরা প্রবলেম দেখলে খুশি হয়। কেন জানেন? কারণ তারা সিস্টেম বানাতে ভালোবাসে। ধরুন একটা কাজ করতে তিন ঘন্টা লাগে, স্মার্ট মানুষটা এক ঘন্টা বসে ভাববে কিভাবে এটাকে দশ মিনিটে নামিয়ে আনা যায়। তারা অলস নয়, তারা হলো অপটিমাইজেশন মাস্টার। তারা শর্টকাট খোঁজে না, তারা সিস্টেম বানায় যাতে কষ্ট কম হয়। আপনি কি গাধার মতো খাটছেন নাকি সিস্টেম বানাচ্ছেন? একটু ভেবে দেখুন তো বস। পয়েন্ট তিন, নিজের সাথে চোর পুলিশ খেলা বন্ধ করুন। হাই আইকিউ মানুষের সবচেয়ে বড় শক্তি হল তারা নিজের কাছে নিজে পরিষ্কার। তারা যদি কোনো কাজে ফেল করে, তারা অন্যের ঘাড়ে দোষ চাপায় না। তারা আয়নার সামনে দাঁড়িয়ে সরাসরি বলে, বস, ভুলটা আমার ছিল। এই লেভেলের সেলফ অ্যাওয়ারনেস খুব কম মানুষের থাকে। আপনি যদি নিজের ভুলই স্বীকার না করেন, তবে সেটা ঠিক করবেন কিভাবে? নিজের সাথে সৎ হওয়া মানেই হল উন্নতির প্রথম ধাপ। পয়েন্ট চার, আপনি কি ভেড়ার পালের মতো চলেন? হাই আইকিউ মানুষেরা কোনো কিছু সহজে গিলে ফেলে না। লোকে বলছে বলে সেটা ঠিক, এই থিওরি তারা বিশ্বাস করে না। তারা সবকিছুর পেছনে কেন আর কিভাবে খোঁজে। মামা, ছোটবেলা থেকে আপনাকে যা শেখানো হয়েছে, আপনি কি চোখ বন্ধ করে তা মেনে নিয়েছেন? যদি আপনার মনে হাজারটা প্রশ্ন জাগে, তবে বুঝবেন আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ার অনেক বেশি। সিস্টেমের ভুল ধরতে পারাটাই হল জিনিয়াসদের কাজ। পয়েন্ট পাঁচ, একাকিত্ব নাকি নিজের রাজত্ব?
অধিকাংশ মানুষ একা থাকতে ভয় পায়। ঘরে একা থাকলে তারা অস্থির হয়ে ইউটিউব বা ফেসবুক স্ক্রল করা শুরু করে। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ একাকিত্বকে ভয় পায় না, বরং সে এটা এনজয় করে। কেন? কারণ নিরিবিলিতেই তার মগজ সব জটিল হিসাব মেলায়। আপনার কি মাঝে মধ্যে মনে হয় যে লোকজনের আড্ডার চেয়ে নিজের রুমের কোনায় বসে চিন্তা করা বেশি শান্তির? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার আইকিউ লেভেল গড়ের চেয়ে অনেক উপরে। পয়েন্ট ছয়, প্যাটার্ন চেনার ক্ষমতা বা চিট কোড। স্মার্ট মানুষরা ম্যাজিক জানে না, তারা প্যাটার্ন বোঝে। কার ব্যবহারের পর কি হবে, কোন ব্যবসার গ্রাফ কোন দিকে যাবে, এগুলো তারা আগে থেকেই আন্দাজ করতে পারে। এটা কোনো জাদুকরী ক্ষমতা নয়, এটা হলো মানুষের আচরণ আর ডেটা পর্যবেক্ষণ করার ক্ষমতা। আপনি কি মানুষের কথা বলার ধরন দেখে আগে থেকেই বুঝে ফেলেন ও কি বলতে চায়? বা কোনো ঘটনা ঘটার আগে আপনার ভেতরে একটা সিগন্যাল দেয়? একে বলে হাই প্যাটার্ন সেন্সিটিভিটি। অভিনন্দন বস, আপনার মাথাটা সাধারণ কম্পিউটার নয়, এটা একটা সুপার কম্পিউটার। পয়েন্ট সাত, আপনি সময় নয়, এনার্জি কন্ট্রোল করেন। গাধারা ঘড়ি দেখে কাজ করে, আর স্মার্টরা মগজের সিগন্যাল দেখে কাজ করে। যখন তাদের ব্রেন পিক ফর্মে থাকে, তখন তারা এক ঘন্টায় যা করে, সাধারণ মানুষ দশ ঘন্টাতেও তা পারে না। আপনি কি জানেন আপনার গোল্ডেন আওয়ার কোনটা? যদি জানেন, তবে আপনি গেমের অনেক আগে আছেন। পয়েন্ট আট, ওভার থিঙ্কিং নাকি স্ট্র্যাটেজিক থিঙ্কিং? আপনার কি সারা রাত মাথায় চিন্তা ঘোরে? জিনিয়াসরা চিন্তা করে গোলকধাঁধার মতো নয়, বরং দাবার চালের মতো। তারা একটা সমস্যার দশটা পরের রেজাল্ট আগেই দেখে ফেলে। লোকে যাকে টেনশন বলে, বুদ্ধিমানদের কাছে সেটা হলো ফিউচার প্রুফিং। পয়েন্ট নয়, আপনি বই পড়েন না, সিস্টেম গিলছেন। সাধারণ মানুষ একটা বই শেষ করার জন্য পড়ে, কিন্তু আপনি আপনি বইয়ের ভেতর থেকে আইডিয়া চুরি করার জন্য পড়েন। আপনি হয়তো আজ কোডিং নিয়ে পড়ছেন, কাল পড়বেন সাইকোলজি। এই যে বিভিন্ন বিষয়ের জ্ঞান একসাথে মিশিয়ে নতুন কিছু বানানো, এটাই হলো হাই আইকিউ মানুষের আসল লক্ষণ। পয়েন্ট দশ, আপনি সবার সাথে মিশে যেতে জানেন। আসল জিনিয়াস তারা নয় যারা কঠিন কঠিন ইংরেজি শব্দ বলে নিজেকে স্মার্ট প্রমাণ করে। আসল জিনিয়াস তারা যারা কঠিন কথাকেও একদম সহজ করে পানির মতো বুঝিয়ে দিতে পারে। আপনি যদি সামনের মানুষকে তার মতো করে বোঝাতে পারেন, তবে আপনার আইকিউ এবং ইমোশনাল ইন্টেলিজেন্স দুটোই টপ লেভেলের। কি বাস, দশটার মধ্যে কটা মিলল আপনার সাথে? যদি তিনটার বেশি মিলে যায়, তবে অভিনন্দন, আপনি আপনার মগজের মাত্র দশ শতাংশ ব্যবহার করেও অনেক দূরে যেতে পারবেন। আর যদি একটাও না মেলে, তবে Mind-Game চ্যানেলের সাথে লেগে থাকুন, কারণ আমরা এখানে আপনার মন নিয়ে খেলি না, মনকে জেতানোর রাস্তা দেখাই। ভিডিওটা যদি আপনার ইগোতে একটু হলেও লাগে, তবেই লাইক দিন, আর কমেন্টে আপনার স্কোরটা লিখে যান, দেখে আমাদের এই কমিউনিটিতে কতজন Hidden Genius লুকিয়ে আছে। আজকের মতো চলি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের মগজের ধার বাড়াতে থাকুন, আর মনে রাখবেন, খেলাটা হবে মনে মনে। Tata, bye bye.